তো হ্যাঁ বন্ধুরা, এরকম কালারিং কালারিং পরোটার রেসিপি পেতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর বন্ধুরা, দেরি না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমিও কথা দিলাম আপনাদের পাশে থাকব। তো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি, আবারও আমি তালের রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা মনে করছে এ কি সব সময় তাল দিয়ে রেসিপি বা সব সময় কি তাল খেয়ে থাকে নাকি? তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তো আমার এই তালের বিভিন্ন রকমের খাবার বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো তালের জিনিস তো খুবই আমার লোভনীয়। তো তালের আমি মুখটা ছাড়িয়ে নিলাম, তো খুব ভালো করে ধুয়ে নিয়ে আর এই যে খোসাটা ছাড়িয়ে আমি তালের পালটা বার করে নিয়ে আসছি। ততক্ষণ বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখনও যারা লাইক দেননি, একটা লাইক দিয়ে বন্ধুরা ভিডিওটা পুরোটাই দেখবেন। তো বন্ধুরা, আমি তালের পালগুলো বার করে নিয়েছি। তো দেখুন কতগুলো হয়েছে। তো তালের পাল বার করতে বন্ধুরা সত্যি কথা বলতে একটু টাইম লাগে আমার। তো এই তালটা খুব ভালো মিষ্টি নয়, আমি আগে আগে যে তালের রেসিপিগুলো করেছি খুব সুন্দর মিষ্টি ছিল। তো সত্যি কথা বলতে বন্ধুরা, তালের পালটা খুব ভালো মিষ্টি নেই। তো দেখতে মনে হচ্ছিল যেন তালটা খুব ভালো মিষ্টি হবে, তো বুঝতে পারবো না তালের ভিতর কি আছে, তাই না বন্ধুরা? তো এখানে আমি ওই জন্য 50 গ্রাম চিনি নিয়েছি, নিয়ে আমি পাউডার বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার হাতে একদমই সময় কম, তাই আমি পাউডার বানিয়ে নিয়ে দিলাম, তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে। আপনাদের হাতে সময় থাকলে গোটা চিনিও দিতে পারেন। দিয়ে এই তালের পালটা মিশিয়ে চিনিগুলো, তাহলে গোটা চিনি দিলে একটু রেখে দিতে হবে রেস্টে, চিনিটা গলার মতন সময় দিতে হবে। আর এরকম যদি পাউডার বানিয়ে দেন বন্ধুরা, তো আর রেস্টে রাখার কোনো দরকার নেই। তো চিনিটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো 50 গ্রাম আমি চিনি পাউডার করেছিলাম, তো সবটাই দিয়ে দেব। তো বন্ধুরা, আমি আজকের বানাবো তালের পরোটা। তো বন্ধুরা, তাল দিয়ে আমরা অনেক রকম রেসিপি বানিয়ে থাকি প্রত্যেকজনের। তো এরকম পরোটা বানিয়ে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আর একটু মিষ্টি মিষ্টি হলে তো আরও ভালো লাগে, এর সঙ্গে আর কিছুই লাগবে না।
এইবারে এখানে আমি আরও একটা পাত্র নিলাম। এখানে আমি নিয়ে নেব ময়দা। তো আমাদের বাড়ি সদস্য অনুযায়ী আমি নিয়েছি, তো আমি আর আমার ছেলে দুজন, আপনাদের যতটা প্রয়োজন ততটাই নিতে পারেন। তো এবার আমি তালের পাল যতটা লাগে দেব বন্ধুরা, বাকিটা আমি ফ্রিজে রেখে দেব, আবার অন্য সময় কোনো একটা কিছু বানিয়ে খাওয়া যাবে। তো আর দেব এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যতটা লাগে ততটাই দেব। দিয়ে ময়দাগুলোর সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমার এই চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব আর লাইক দিয়ে আমার এই ভিডিওর সঙ্গে থেকে যাবেন, আমিও আপনাদের পাশে থাকব। তো খুব সুন্দর করে আমি ময়দাটা মেখে নিয়েছি, ভালো করে এরকম ঠেসে ঠেসে মেখেছি। তো খুব ভালো করে মাখতে পারলে বন্ধুরা পরোটাগুলো খুব সুন্দর নরম হবে, খেতেও ভালো লাগবে। তো এবার আমি ময়দাগুলো মাখা হয়ে গেছে, এবারে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। ঠিক এরকম সাইজ করে আমি লেচিগুলো কেটে নেব। বন্ধুরা, আমি লেচি কেটে নিয়েছি, এখানে আমার 9 পিস হয়েছে। তো আমি আর আমার ছেলে এখন সন্ধেবেলা, এখন আর সকালে দুবেলার জন্য হয়ে যাবে। তো আমি এখানে ময়দা দিয়ে মেখেছি, বন্ধুরা চাইলে আঠা দিয়েও মাখতে পারেন, আপনাদের যেটা পছন্দ। তো বন্ধুরা, আমি এই লেচিগুলো একটু ময়দা দিয়ে বেলে নেব। এখানে আমি, আপনারা চাইলে তেল দিয়ে বলতে পারেন, আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। তো আমি এখানে বন্ধুরা আমি কোনাকুনি করে 3 কোনা করে বেলে নেব। আপনারা চাইলে গোল করেও বেলতে পারেন, তবে আমি বলবো গোল করে বেললে তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, আর এরকম 3 কোনা করে যদি বেলে নেওয়া যায় তো খুব সুন্দর নরম থাকে, শক্ত হতে একটু সময় লাগে। তো সবাই চাইবো আমরা নরম খেতে ভালো লাগে, তাই না বন্ধুরা? তো আমি এরকম 3 কোড়া করে বেলে নেব। তো একটা আমার বেলা হয়ে গেছে বন্ধুরা, দেখুন খুব মোটা নয় আর খুব পাতলা নয়, ঠিক আমি কিভাবে বেলেছি। তো বন্ধুরা এভাবে বেলে নেবেন, খুব বেশি মোটা না খুব বেশি পাতলাও করবেন না। তো আমি কিছুটা বেলে নেব, সবগুলো বেলবো না তাহলে জড়িয়ে যাবে, 4-5টা বেলে নেব।
তো একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখতে হবে, হাইতে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যেতে পারে, কারণ মিষ্টি দেওয়া আছে আর তালের পালগুলোর মধ্যেও মিষ্টি থাকে। আর এখানে মিষ্টি দিয়েওছি আমি। পালটা একটু ভেজে নিলাম। তো এবারে আমি দিয়ে দেবো একটা চামচে করে সাদা তেল দেব। তো এখানে বন্ধুরা অল্প করে তেল দেব, খুব বেশি তেল খাওয়া ভালো নয়, যত কম দিয়ে ভাজা যায়। তো তেলটা দেওয়ার পরেও দুদিকটা ভালো করেও আবারও উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে তেলগুলো দুদিকটা লেগে ভাজা ভাজাটাও খুব ভালোভাবে হয়। তো বন্ধুরা, হলুদ হলুদ দেখতে কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আপনারা এরকম তালের যদি পরোটা বানিয়ে না খেয়েছেন তো একবার হলেও বন্ধুরা এরকম তাল পরোটা করে খেয়ে দেখতে পারেন। সত্যি বলছি বন্ধুরা, দারুণ লাগে। আমার তো তালের যে কোনো রেসিপি খুব খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার পুরনো বন্ধুরা সবাই জানে যে তালের বিভিন্ন রকমের রেসিপি এই তালের সিজনে আমার বানানো হয়। তো অনেক কথা বলতে বলতে বন্ধুদের সঙ্গে আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে। ঠিক আমি একইভাবে আরও যে পরোটাগুলো আছে ভেজে নেব। তো বন্ধুরা, কত সুন্দর ফুলছে দেখুন, তেল দেওয়ার আগে ফুলে উঠছে। তো তেল দিলে পরে তো আরও ফুলবে। তো উল্টে পাল্টে নেব। তো যতটা ফুলবে তত খেতে দারুণ লাগবে, নরমও হবে। তো ছোট বড় সবাই খেতে পারবে। বন্ধুরা, ঠিক এভাবে আমার ভিডিওটি ফলো করে তালের পরোটা বানিয়ে নেবেন। এই দেখুন বন্ধুরা, ফুলে উঠছে কত। তো বন্ধুরা, একবারে তুলে নিয়ে আমি হটকেসের মধ্যে রাখছি। তো গরম থাকবে অনেকটা সময় আর নরমও থাকবে। তো সকল বন্ধুরা জানে, তাও আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম হটকেসের ব্যাপারে। তো বন্ধুরা, আমি ফ্রাইং প্যানে ভেজে নিচ্ছি পরোটাগুলো। আপনারা চাইলে রুটি ভাজা চাটুতেও ভাজতে পারেন। আর আমি পরোটাগুলো ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন।
তো সব পরোটাগুলো ফুলে বোমের মতন হয়েছে। তো বন্ধুরা, আমার এখানে সব তালের পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি পরিবেশন করার জন্য একটা জায়গার মধ্যে নিয়ে নেব, প্লেটের মধ্যে। তো বন্ধুরা, এই পরোটাগুলো শুধু শুধু খেতেও খুবই ভালো লাগে। কত সুন্দর নরম হয়েছে দেখুন বন্ধুরা, হাতের মুঠোর মধ্যে চলে আসছে, একটুও ফাটে না। দেখুন খুব সুন্দর নরম হয়েছে, ছোট বড় সবাই খেতে পারবে। তো দেখতে যতটা সুন্দর হয়েছে ততটা লোভনীয়। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর ফুলেছে, দেখুন একদম দেখা যাচ্ছে, দেখুন। তো খুব সুন্দর নরম হয় আর মিষ্টি মিষ্টি খেতেও দারুণ লাগে, এর সাথে আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার পরোটার রেসিপি, কালারিং পরোটা। তো বন্ধুরা, এরকম তালের পরোটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হলো। তো কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি এরকম নতুন নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।